আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের অশেষ কৃপায় আমরা এসে উপস্থিত হয়েছি মোসাম্মদ শারমিন আক্তারের বাসায়। শারমিন আক্তারের বাসা পূর্ব চন্ডিপুর, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। শারমিন আক্তার দীর্ঘদিন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, কিন্তু বাবার অর্থনৈতিক অসচ্ছলতার কারণে সেলাই মেশিন ক্রয় করতে পারেনি। শারমিন আক্তার আমাদের কাছে আবেদন করে, সেই আবেদনটি আমরা সরলপথ এবং সাদকা জারিয়া গ্রুপের কাছে পৌঁছাই। আলহামদুলিল্লাহ, তথ্য উপাত্ত যাচাই বাছাই করার সাপেক্ষে আজকে সেই সেলাই মেশিনটি শারমিন আক্তারের বাসায় আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করতে আমরা এসে উপস্থিত হয়েছি। এই দানে সরলপথ মিডিয়া এবং সাদকা জারিয়া গ্রুপকে যে সমস্ত ভাই বোনেরা সহযোগিতা করেছে, মহান আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ তাআলা সকল ভাই বোনের এই দানকে কবুল মঞ্জুর করে নিক এবং সেই সাথে সকল দাতা ভাই বোনকে দানের মাধ্যমে এরকম ভালো কাজগুলোতে বেশি বেশি করে আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করে দিক। এবং সেই সাথে প্রার্থনা করি দাতা ভাই বোনের পরিবারস্থ যারা জীবিত আছেন সকলকে সুস্থ রেখে ভালো ভালো কাজে অনুদানের মাধ্যমে সহযোগিতা করার মতো তৌফিক দান করে দিক এবং যারা মহান রব্বে কারিমের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল মঞ্জুর করে নিক। সেই সাথে আরেকটা বিষয় জেনে রাখি, সরলপথ এবং সাদকা জারিয়া গ্রুপ একটি দানের বিশ্বস্ত প্ল্যাটফর্ম। পবিত্র মাহে রমজান আপনারা বেশি বেশি করে দান করবেন। আপনাদের সকল দান আমরা নদী ভাঙ্গনজনিত প্রত্যন্ত এলাকায় আমরা পৌঁছে দিয়ে থাকি। বেশি বেশি করে দান করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার। আমি প্রশিক্ষণপ্রাপ্ত। আমার বাবার অর্থনৈতিক কারণে আমি সেলাই মেশিন শিখতে পারিনি। যে ভাই আমাকে এই সেলাই মেশিন দিয়েছে তাদের দানকে আল্লাহ কবুল করুক এবং তাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দিন।
আমিন। আলহামদুলিল্লাহ, শারমিন আপু প্রশিক্ষণপ্রাপ্ত। আমরা তার সেলাই মেশিন চালানো দেখে বুঝতে পারতেছি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি আল্লাহ তাআলা সম্মানিত ভাই বোনের এই দানকে কবুল মঞ্জুর করে নিক এবং দানের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের এরকম সুবিধাবঞ্চিত গরিব অসহায় প্রশিক্ষণপ্রাপ্ত কিন্তু অর্থনৈতিক অসচ্ছলতার কারণে সেলাই মেশিন ক্রয় করতে পারে না বা পারে না, তাদের দানের মাধ্যমে এরকম অসচ্ছল পরিবারের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে দিক। আমিন।